নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 7 জানুয়ারি মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
22 পৌষ 1431 বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 52 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 31 মিনিট। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি আছে অপরাহ্ন 5টা 51 মিনিট। রেবতী নক্ষত্র থাকবে রাত্রি 6টা 44 মিনিট। শিবযোগ আছে রাত্রি 12টা 21 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি 9টা 44 গতে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা, মৃতে দোষ এক পাত। আজকে শুভকর্ম প্রাত 7টা 34 গতে অপরাহ্ন 4টে 51 মধ্যে সীমন্তোন্নয়ন। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস ওপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন। কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৭ জানুয়ারি মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত কারণে দূরের যাত্রার যোগ প্রবল। বৈদেশিক কাজকর্মে চলতে থাকা বাধা বিপত্তির অবসান আশা করতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে পদোন্নতির সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উন্নতির সম্ভাবনা আছে। পারিবারিক ক্ষেত্রে আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা ৭, ১৬, ২৫ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় ৬টা ৪৬ থেকে ৮টা ১৫ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১০টা ১৬ থেকে ১০টা ৪৫। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে মনোমালিন্য যদি থাকে, পরিবারের সবার মধ্যে একটা মনোমালিন্য থাকলে আপনারা প্রতিদিন স্নানের জলে ৩টি দূর্বা ঘাস ও স্নানের জলে দিয়ে স্নান করুন, নিজেদের মধ্যে মনোমালিন্য থাকবে না। ৭ জানুয়ারি মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কিছু বকেয়া অর্থ আদায়ের সুযোগ রয়েছে। ব্যবসায়ীরা বন্ধুর সাহায্য পাবেন। চাকরিদের বকেয়া বেতন আদায়ের সম্ভাবনা আছে। বড় ভাই বোনের বিবাহাদির ব্যাপারে আলাপ আলোচনা সফল হবে। ঠিকাদারি ব্যবসায়ীরা বকেয়া বিল আদায়ের চেষ্টা জোরদার করুন। সামগ্রিক আর্থিক অবস্থা বন্ধু বা বড় ভাই বোনের কল্যাণে ভালো হয়ে উঠবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 8টা 46 থেকে 10টা 15 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 16 থেকে 12টা 45। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় বা সঞ্চয় বাড়াতে আপনারা আটার মধ্যে কিছু ছোলা, 11টি তুলসী পাতা ও একটু কেশর মিশিয়ে লাল কাপড়ে বেঁধে আপনাদের খাবার আটার মধ্যে রেখে দিন। 7 জানুয়ারি মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ সরকারি চাকরি সংক্রান্ত তদবিরে অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের চাকরি সংক্রান্ত সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা। রাজনৈতিক নেতাকর্মীদের উন্নতির যোগ আসবে। ব্যবসায় আজ পিতার সাহায্য পেতে পারেন। সঞ্চয়ের প্রচেষ্টায় আশানুরূপ অগ্রগতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটা অশুভ প্রভাব বিনষ্ট হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 10টা 46 থেকে 12টা 15 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 16 থেকে 2টো 45। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি খুব চিন্তায় থাকেন, কোনো কুল কিনারা পাচ্ছেন না, তাহলে আপনারা রাত্রে শোবার আগে অল্প জব নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখুন। সকালে জবগুলো পাখিদের খেতে দিন এবং জলটুকু কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। 7 জানুয়ারি মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ আপনারা জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন।
বিজ্ঞান ও প্রযুক্তির সাথে জড়িতদের ভালো আয় রোজগার হবে। উচ্চশিক্ষার্থে বিদেশের ভাষা সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অংশ নিতে পারেন। বিদেশি বৃত্তি লাভে শিক্ষকের সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় 12টা 56 মিনিট 46 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 16 মিনিট থেকে 4টে 45 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে আপনি মুড়ি ও গোটা ধনে কালো কাপড়ে বেঁধে সন্তানের বালিশের ভিতর রেখে দিন বা পকেটে রাখতে পারেন। 7 জানুয়ারি মঙ্গলবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, পুলিশি হয়রানির আশঙ্কা আছে। যানবাহন চালনাকালে বৈধ কাগজপত্র সাথে রাখতে হবে। প্রাতিষ্ঠানিক পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। নিকট আত্মীয়র অসুস্থতার সংবাদ আপনাকে আতঙ্কিত করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 2টো 46 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 16 মিনিট থেকে 6টা 45 মিনিট।
সিংহরাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী একে অপরকে সন্দেহ করছেন, তাহলে আপনারা যে কোনো শনিবার বা বৃহস্পতিবার কৃষ্ণ তুলসীর পাতা মধু দিয়ে মধু মিশিয়ে একে অপরকে খেতে দিন। ৭ জানুয়ারী মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি কাজে সাফল্য আছে, দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। অবিবাহিতদের বিবাহের কথাবার্তায় অগ্রগতি হবে। সাংসারিক বিষয়ে জীবনসাথীর সাহায্য আশা করতে পারেন। আত্মীয় ও বন্ধু বান্ধবের সহযোগিতা পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আজ আপনি হলুদ, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ আপনার বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে দিনের শুভ সময় 4:46 থেকে 6:15 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8:16 থেকে 8:45। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের শনি যদি অশুভ হয় বা রোগ ব্যাধি, সংসারে রোগ ব্যাধি থাকে, তাহলে আপনারা একটু আটার সাথে কিছু কালো তিল দিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে মহিষ অথবা কাককে খেতে দিন। ৭ জানুয়ারী মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিক অস্থিরতা দেখা দেবে। কাজে কর্মে অনাকাঙ্ক্ষিত বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। অধীনস্থ কোনো চাকরিজীবীদের কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। অনৈতিক সম্পর্কের কারণে মানহানির আশঙ্কা আছে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ বাদামি, হলুদ বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের রাতের শুভ সময় 6টা 46 মিনিট থেকে 8টা 15 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 16 মিনিট থেকে 10টা 45 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনারা যদি রাহুর দশা বা রাহুর খারাপ স্থানে থাকে, আপনাদের গোচরে যদি রাহু খারাপ থাকে, তাহলে আপনারা 1 কেজি মূলো আপনার মাথা থেকে পা পর্যন্ত 7 বার ছোঁয়ায়ে আপনারা কোনো গরিবকে দান করে দিন।
7।
জানুয়ারি মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ রোমান্টিক যোগাযোগে ও প্রেমের ক্ষেত্রে সাফল্য আশা করা যায়। শৈল্পিক ও সৃজনশীল পেশার সাথে জড়িতদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কিছু প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করতে হবে। মিডিয়া ও সৃজনশীল ব্যবসায়ীদের আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ, রূপালী বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় 8টা 46 মিনিট থেকে 10টা 15 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 16 মিনিট থেকে 12টা 45 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি বাস্তু সমস্যা থাকে, তাহলে আপনারা 100 গ্রাম ফিটকারি নিয়ে কালো কাপড়ে বেঁধে আপনাদের ঘরের দরজায় বেঁধে দিন, বাস্তু সমস্যা থাকবে।
7।
জানুয়ারি মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক জীবনে প্রত্যাশিত কিছু অগ্রগতি হবে। আত্মীয়দের সাহায্য সহযোগিতা আশা করতে পারেন। জমি, ভূমি বা আবাসন সংক্রান্ত জটিলতার অবসান হবে। নিজের একটি যানবাহন ক্রয় করার স্বপ্ন পূরণ হতে পারে। সাংসারিক ক্ষেত্রে আজ মায়ের সাহায্য পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা বা রূপালী রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 10টা 46 থেকে 12টা 15 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 2টো 16 থেকে 2টো 45। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যদি সব কাজে কর্মে বাধা পাচ্ছেন, হওয়া কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা শনিবার সর্ষের তেল দিয়ে একটি রুটি ভেজে কালো কুকুরকে খেতে দিন পরপর 4 শনিবার। 7 জানুয়ারি মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা দিনের শুরুতে ভালো কোনো সংবাদ পেতে পারেন। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের বাড়তি আয় রোজগার হতে পারে। ছোট ভাই বোনের বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। অনলাইন লেনদেনে ক্রেতা বিক্রেতারা উভয়ের লাভবান হওয়ার সুযোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় 12টা 46 থেকে 2টো 15 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 16 থেকে 4টে 45। মকর রাশির জাতক জাতিকারা আপনারা বিদ্যার্থীরা যারা পড়াশোনা করছেন অথচ মাথায় ধরে রাখতে পারছেন না, তাহলে আপনারা অশ্বিনী নক্ষত্রে একটি বেল গাছের কুড়ি নিয়ে সাদা কাপড়ে বেঁধে নিজের হাতে বেঁধে রাখুন। 7 জানুয়ারি মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ বকেয়া বিল আদায়ে সফল হবেন। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি আছে। বাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। খাদ্য, পোশাক ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ব্যবসায়ীরা আশানুরূপ আয় রোজগার করতে পারবেন।
বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের সাহায্য লাভের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 2:46 থেকে 4:15 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6:16 থেকে 6:45। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো সমস্যা, বিপদ, ঝামেলা, ঋণ যাই থাকুক না কেন, আপনি একটি বটের পাতায় ঘি ও সিঁদুর দিয়ে সমস্যার কথা লিখে স্রোতের জলে ভাসিয়ে দিন, সমস্যা থাকবে। ৭ জানুয়ারী মঙ্গলবার। মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি কমে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় 4:46 থেকে 6:15 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8:16 থেকে 8:45। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে পড়েন এবং পাওনাদাররা খুব বিরক্ত করে, তাহলে আপনারা মঙ্গলবার দিন একটি বটগাছের নিচে দাঁড়িয়ে মনের কথা বলে তামার ঘটিতে জল ও লাল বাতাসা গাছের গোড়ায় দিন পরপর 4 মঙ্গলবার। সুপ্রিয় বন্ধুরা, আপনারা